নমস্কার, আরও একবার সবাইকে আন্তরিক অভিনন্দন। আজ আলোচনা করব সম্পূর্ণ ডিসেম্বর 2025 তুলা রাশি অর্থাৎ Libra সাইনের মানুষদের জন্য কেমন থাকতে চলেছে সেই সম্বন্ধে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখুন। প্রথমেই দেখে নেওয়া যাক ডিসেম্বর মাসের একদম শুরুতেই আপনাদের রাশি সাপেক্ষে নবগ্রহ কোথায় ট্রানজিট করছেন। আপনাদের রাশিতে অবস্থান করছেন বুধ গ্রহ, সেকেন্ড হাউসে একত্রে অবস্থান করছেন শুক্র, রবি এবং মঙ্গল। আপনাদের পঞ্চম ভাবে অবস্থান করছেন রাহু, ষষ্ঠ ভাবে বিরাজমান কর্মফলদাতা শনিদেব, দশম ভাবে রয়েছেন দেবগুরু বৃহস্পতি আর একাদশ ভাবে কেতু গ্রহ। তো চলুন আলোচনা শুরু করা যাক। প্রথমেই স্বাস্থ্য দিয়ে শুরু করব। দেখুন, ফার্স্ট হাউস থেকেই আমাদের স্বাস্থ্যকে বিচার করা হয়, ফার্স্ট হাউস থেকেই আমাদের পার্সোনাল লাইফকেও বিচার করা হয়। আপনাদের রাশির লর্ডকে, আপনাদের রাশির লর্ড ভেনাস অর্থাৎ শুক্র গ্রহ কোথায় অবস্থান করছেন? আপনাদের সেকেন্ড হাউসে অবস্থান করছেন। সেকেন্ড হাউসে শুক্রের অবস্থান ভালোই থাকবে, তো স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে। স্বাস্থ্য নিয়ে মেজর কোনো ইস্যুর সম্ভাবনা থাকছে না। শুধু 20 তারিখের আগে পর্যন্ত আপনাদের মধ্যে রাগ জেদ একটু বেশি থাকতে পারে, এই দিকটা একটু মাথায় রাখবেন, কারণ শুক্রের সাথে মঙ্গল রবি একত্রে অবস্থান করবেন, রাগ জেদ একটু বেশি থাকতে পারে। এই দিকটা বাদ দিলে স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, কোনো দুশ্চিন্তার কোনো কারণ থাকছে না। একই সাথে পরিবারের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে সেকেন্ড হাউস থেকে পরিবারকে বিচার করা হয়। আপনাদের সেকেন্ড হাউসের লর্ডকে, আপনাদের সেকেন্ড হাউসের লর্ড মঙ্গল গ্রহ সেকেন্ড হাউসে অবস্থান করছেন। তবে মঙ্গল রাশি পরিবর্তন করবেন কবে? 7 ডিসেম্বর। 7 ডিসেম্বরের পরবর্তী সময় মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের থার্ড হাউসে প্রবেশ করবেন। তো এখানে সেকেন্ড হাউসে, থার্ড হাউসে মঙ্গলের অবস্থান ভালোই থাকবে। পারিবারিক দিকটা নিয়েও বিশেষ কোনো দুশ্চিন্তার কারণ থাকছে না। পরিবারে আপনাদের সুখ শান্তি বজায় থাকবে, তার পূর্ণ সম্ভাবনা থাকছে। একই সাথে সেকেন্ড হাউস থেকে আমাদের ফিনান্স, আমাদের ব্যাংক ব্যালেন্স, আমাদের সেভিংস, এই সমস্ত দিককেও বিচার করা হয়। আমাদের কথা বলা, আমাদের খাওয়া দাওয়াকেও বিচার করা হয়। তো সেকেন্ড হাউস ভালো থাকছে মানে ইনকাম আপনি করতে পারবেন, আর সেটা সেভিংসও আপনি অবশ্যই করতে পারবেন। এছাড়া কমিউনিকেশন, টিচিং, মার্কেটিং, কথা বলা সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্যেও সম্পূর্ণ ডিসেম্বর মাস অত্যন্ত পজিটিভ থাকবে। আপনাদের থার্ড হাউসের লর্ড দেবগুরু বৃহস্পতি, আর দেবগুরু বৃহস্পতি আপনাদের দশম ভাবে এক্সল্টেড রয়েছেন। তো এখানে থার্ড হাউসের দিক থেকেও পজিটিভ রেজাল্ট পাবেন। প্রথমত online, social media, digital, YouTube, Facebook এই সংক্রান্ত কোনো কাজের সাথে যারা যুক্ত আছেন আপনাদের জন্য সম্পূর্ণ ডিসেম্বর মাস পজিটিভ থাকবে। শর্ট ট্রাভেল আপনাদের হতে পারে। আপনাদের মধ্যে সাহস, আত্মবিশ্বাসের জায়গাটা অবশ্যই বজায় থাকবে। একই সাথে এনার্জেটিক একটা ফিল আপনাদের মধ্যে কাজ করবে সম্পূর্ণ ডিসেম্বর মাসে। আপনার নেইবার, আপনার রিলেটিভ, এদের সাথে আপনাদের অ্যাটাচমেন্ট, বন্ডিংয়ের জায়গাটা ভালো হতে দেখা যাবে। তো ওভারঅল থার্ড হাউস আপনাদের ভালোই থাকবে।
একই সাথে প্রপার্টির কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফোর্থ হাউস থেকে প্রপার্টিকে বিচার করা হয়। আপনাদের ফোর্থ হাউসের লর্ডকে, ফোর্থ হাউসের লর্ড কর্মফলদাতা শনিদেব। শনিদেব আপনাদের ষষ্ঠভাবে যদি অবস্থান করছেন, তবে শনিদেব এখন মার্গী গতিতে রয়েছেন, তো আপনাদের প্রপার্টির জায়গাটা অবশ্যই ভালো হতে দেখা যাবে। বেশ কিছু মাস ধরে যারা প্রপার্টি সংক্রান্ত কোনো সমস্যার মধ্যে ছিলেন, প্রপার্টি সংক্রান্ত কোনো প্রবলেম থেকে বেরোতে পারছিলেন না, প্রপার্টি কিনবো কিনবো করে কিনতে পারছিলেন না, অথবা কোনো ডিল ফাইনাল হচ্ছিল না, আপনাদের জন্য কিন্তু সম্পূর্ণ ডিসেম্বর মাস অতি উত্তম থাকবে। প্রপার্টি সংক্রান্ত কোনো কাজ আপনাদের এবার হয়ে যাবে, তার পূর্ণ সম্ভাবনা তৈরি করবেন কর্মফলদাতা শনিদেব। একই সাথে দেখুন, মাতৃপক্ষ আপনাদের ভালো হতে দেখা যাবে, কারণ ফোর্থ হাউস থেকে আমাদের মাকেও বিচার করা হয়। শনিদেব এতদিন বক্রগতিতে ছিলেন, শনিদেবের রেজাল্ট পেতে আপনাদের প্রবলেম হচ্ছিল, তো মায়ের দিক থেকেও যাদের অত্যাধিক সমস্যা ছিল, মায়ের সাথে অ্যাটাচমেন্ট বন্ডিংয়ের জায়গাটা ভালো ছিল না, মায়ের স্বাস্থ্য সংক্রান্ত কোনো সমস্যায় যারা ভুগছিলেন, আপনাদের প্রত্যেকের জন্যই ভালো সময় থাকবে সম্পূর্ণ ডিসেম্বর মাস। একই সাথে দেখুন, এডুকেশনের কথা যদি বলা হয়, তো পড়াশোনার জায়গাটাও ভালো থাকবে, পড়াশোনার জায়গাটা ভালো হতে দেখা যাবে। সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে কোনো এক্সাম যদি থাকে, কোনো কম্পিটিশন যদি থাকে, আপনি ভালো ফল করতে পারবেন, তার পূর্ণ সম্ভাবনা রয়েছে। একই সাথে কিছু পরিবর্তন যদি করতে চান, কিছু অ্যাড অন যদি করতে চান, যারা বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনা করবেন ভাবছেন, আপনাদের জন্য সম্পূর্ণ ডিসেম্বর মাস ভালো থাকবে। রিলেশনের কথা যদি বলা হয়, সেক্ষেত্রে ফিফথ হাউস থেকে রিলেশনকে বিচার করা হয়। আপনাদের ফিফথ হাউসের লর্ডকে, আপনাদের ফিফথ হাউসের লর্ড ও কর্মফলদাতা শনিদেব। আর দেখুন, এখানে শনিদেবের ঘরে রাহু অবস্থান করছেন। শনিদেবের অবস্থান অবশ্যই ভালো রয়েছে, তো সাপোর্ট আপনি পেয়ে যাবেন। তবে ফিফথ হাউসের রাহু আপনাদের মনে কিন্তু ভ্রম তৈরি করতে পারে। ফিফথ হাউসের রাহু আপনাদের মধ্যে সন্দেহবাতিকতার জন্ম দিতে পারে, কারণ রাহু একটি শ্যাডো প্ল্যানেট, সৌরজগতে যার কোনো অস্তিত্ব নেই। তো ভ্রম তৈরি হতে পারে, ভালোবাসার মানুষটিকে নিয়ে আপনার মধ্যে অকারণ সন্দেহবাতিকতার জন্ম নিতে পারে, তো সিরিয়াস অবশ্যই থাকুন। একই সাথে দেখুন, ফিফথ হাউস থেকে আমাদের সন্তানকেও বিচার করা হয়, তো সন্তান পক্ষ ওভারঅল আপনাদের ভালোই থাকবে। যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, শনি মার্গী গতিতে চলে এসেছেন, ফ্যামিলি প্ল্যানিং আপনাদের অবশ্যই সাকসেসফুল হতে দেখা যাবে। সন্তান সুখ আপনাদের প্রাপ্তি হবে। তবে সন্তানকে নিয়ে অকারণ কোনো টেনশন আপনাদের মধ্যে থাকতে পারে ফিফথ হাউসে যেহেতু রাহু অবস্থান করছেন। সন্তানকে নিয়ে কোনো ভুল ধারণা আপনাদের মধ্যে জন্ম নিতে পারে, এই দিক থেকে অবশ্যই সিরিয়াস থাকার চেষ্টা করবেন। না হলে পঞ্চম ভাবে রাহু সন্তানের সাথে কিন্তু আপনার সম্পর্কের জায়গাটাকে খারাপ করতে পারে।
এবার দাম্পত্য জীবন, সপ্তম ভাব থেকে দাম্পত্য জীবনকে বিচার করা হয়। আপনাদের সপ্তম ভাবের লর্ডকে, আপনাদের সপ্তম ভাবের লর্ড মঙ্গল গ্রহ। আর মঙ্গল কোথায় অবস্থান করছেন? মঙ্গল আপনাদের সেকেন্ড হাউসে স্বরাশিতে অবস্থান করছেন, তারপর থার্ড হাউসে প্রবেশ করবেন। তো ওভারঅল দাম্পত্যের জায়গাটা আপনাদের ভালোই থাকবে। দাম্পত্য জীবন নিয়ে তেমন কোনো দুশ্চিন্তার কারণ সম্পূর্ণ ডিসেম্বর মাসে থাকবে না। তবে আর ডিসেম্বর মাসের ফার্স্ট উইকে মঙ্গল রবি একত্রে অবস্থান করবেন। এই সময় আপনার যিনি পার্টনার আছেন তার মধ্যে কিন্তু একটু ইগো প্রবলেম, একটু ডমিনেটিং নেচার আপনি লক্ষ্য করতে পারেন। তবে দাম্পত্য জীবন আপনাদের খুব ভালো থাকবে। দাম্পত্য জীবন নিয়ে কোনো ভয়ের কোনো কারণ থাকছে না। এবার ভাগ্য, নবম ভাব থেকে ভাগ্যকে বিচার করা হয়। আপনাদের নবম ভাবের লর্ডকে, আপনাদের নবম ভাবের লর্ড বুধ গ্রহ। আর বুধ আপনাদের রাশিতে অবস্থান করছেন, তারপর সেকেন্ড হাউসে প্রবেশ করবেন। তো বুধের অবস্থানও সম্পূর্ণ ডিসেম্বর মাসেই ভালো থাকবে। তো ভাগ্যের ফুল সাপোর্ট আপনার প্রাপ্তি হবে। আর ভাগ্যের সাপোর্ট যেহেতু পাবেন, আপনি সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে যেদিকেই যাবেন, যে কাজই করবেন, সেদিক থেকেই সাপোর্ট অবশ্যই পাবেন। তো সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে কোনো কাজের শুভারম্ভ আপনি করতে পারেন, কোনো ব্যবসা আপনি শুরু করতে পারেন, বড় কোনো ইনভেস্টমেন্ট চাইলে করতে পারেন। শেয়ার মার্কেট, স্টক মার্কেট আপনাদের জন্য লাভদায়ক হতে পারে। আর একই সাথে লং ট্রাভেল হতে পারে, স্পিরিচুয়াল ট্রাভেল হতে পারে। আপনাদের পিতৃপক্ষ খুব ভালো থাকবে, কারণ নবম ভাব থেকে আমাদের বাবাকে বিচার করা হয়, উচ্চশিক্ষাকে বিচার করা হয়। তো এই সংক্রান্ত দিক থেকে পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। একই সাথে সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে কোনো শুভ কার্য, কোনো মাঙ্গলিক অনুষ্ঠান যদি করতে চান, তার জন্য ভালো সময় থাকবে। এবার কেরিয়ার, দশম ভাব থেকে কেরিয়ারকে বিচার করা হয়। আপনাদের দশম ভাবের লর্ডকে, দশম ভাবের লর্ড চন্দ্র, চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতি এক্সল্টেড রয়েছেন। তো কর্মজীবনও আপনাদের খুব ভালো থাকবে। কর্মজীবন নিয়েও দুশ্চিন্তার কোনো কারণ নেই সম্পূর্ণ ডিসেম্বর মাসের মধ্যে। কর্মজীবনে পজিটিভ কিছু চেঞ্জ আপনাদের কর্মজীবনে আসতে পারে, বড় কোনো অ্যাচিভমেন্ট, বড় কোনো সাকসেস আপনার প্রাপ্তি হতে পারে। একই সাথে যারা চাকরির চেষ্টা করছেন, চন্দ্রের ঘরে দেবগুরু বৃহস্পতি এক্সল্টেড রয়েছেন, তো কর্মপ্রাপ্তির সম্ভাবনাকে 100% বৃদ্ধি করছেন এখানে দেবগুরু বৃহস্পতি। তবে আপনার পার্সোনাল বাচ্চাটেও কিন্তু এই যোগ থাকতে হবে। তো ওভারঅল কর্মজীবন আপনাদের ভালো থাকবে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের রয়েছে। ব্যবসার সাথে যারা যুক্ত আছেন, দেখুন সপ্তম ভাব আপনাদের ভালো থাকছে, আর সপ্তম ভাব থেকেই ব্যবসাকে বিচার করা হয়। একই সাথে ব্যবসার কারক বুধের অবস্থানও ভালো থাকছে, তো ব্যবসা ভালো চলবে। ব্যবসা, ডেলি ইনকাম এবং পার্টনারশিপের জায়গাটা সম্পূর্ণ ডিসেম্বর মাসে অতি উত্তম থাকবে। তো এখানে ব্যবসাতে যদি বড় কোনো ইনভেস্টমেন্ট করতে চান, ব্যবসাতে যদি কিছু অ্যাড অন করতে চান, আপনি অবশ্যই করতে পারেন, আপনাদের জন্য খুব ভালো সময় থাকবে।
তো সম্পূর্ণ ডিসেম্বর মাসে কি উপায় অবলম্বন করবেন? শনির বীজ মন্ত্র জপ করুন, সেটা কি ওম প্রাম প্রেম প্রমসা শনিশ্চরায় নমঃ, রোজ 108 বার। যদি সম্ভব হয় হনুমান চল্লিশা পাঠ করুন, উদীয়মান সূর্যকে জল অর্পণ করুন, পজিটিভ রেজাল্ট আপনি অবশ্যই পাবেন। কেমন লাগলো আলোচনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি একজন নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।